এই ধরনের একটা গণজাগরণের ইতিহাস আমরা দেখেছিলাম 1942 সালের আগস্ট আন্দোলন। সেই 42-এ আগস্ট আন্দোলন, 8ই আগস্ট আন্দোলনটা শুরু হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন।
ভারত ছাড়ো।
সেখানে একটা মুখ ছিল, আন্দোলনের মুখ ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী, মুখ ছিল নেহেরু, মুখ ছিল আরো জাতীয় স্তরের নেতা। তাদের আহ্বানে সাড়া দিয়ে রাস্তায় নেমেছিল। কিন্তু সেই আন্দোলনকে ভাঙার জন্যে ব্রিটিশ পুলিশ, ব্রিটিশ সরকার যত রকমের পদ্ধতি নেওয়ার নিয়েছিল, ফলত অনেকেই নামতে পারেনি। সে অর্থে সেটা কিন্তু গণজাগরণ ছিল না, একজন মুখ ছিল। নেতাজির, মহাত্মা গান্ধীর ডাকে, গান্ধীজির ডাকে সেই আগস্ট আন্দোলন হয়েছিল। কিন্তু 14ই আগস্ট, একই মাস, সেটা আগস্ট, 8ই আগস্ট, এটা 14ই আগস্ট। 14ই আগস্ট রাতে আমরা যা দেখলাম, আমাদের বাংলা যা দেখলো, পশ্চিম বাংলা যা দেখলো, অভূতপূর্ব। এখানে কোনো আন্দোলনের মুখ ছিল না, এখানে কেউ আহ্বান জানায়নি, এখানে কেউই সে অর্থে পথে নামানোর দাবি করেনি, নামার দাবি করেনি। একটা ঘটনা একটা গোটা সমাজকে না দিয়েছে, এটা অভূতপূর্ব। শুধু তাই নয়, আমাদের দেশেরও বিভিন্ন প্রান্তে এই ঘটনার প্রতিবাদ হয়েছে, বিদেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ হয়েছে, লন্ডনের রাস্তাতেও প্রতিবাদ হয়েছে, সুইজারল্যান্ডে, নিউজিল্যান্ডে, আমেরিকাতে, নিউ ইয়র্কে, বিভিন্ন জায়গায় তার নাড়া খেয়েছে যে একজন মহিলা ডাক্তার অন ডিউটি অবস্থায় হাসপাতালের ভেতরে ধর্ষিতা হয়েছে। এই যে তফাতটা, ইতিপূর্বে আমাদের কোনো অভিজ্ঞতা নেই। অনেক অভিজ্ঞতা হয়েছে, রাজনৈতিক দলগুলো ধর্ষণের কাণ্ড নিয়ে রাজনীতি করেছে। এখন যে বর্তমান মুখ্যমন্ত্রী, উনিও ধর্ষণ কাণ্ড নিয়ে ধর্ষিতা মহিলাকে রাজনীতি করেছেন, রাজনীতি নেমেছেন বাম আমলে। এখন বিরোধীরাও সেই পথে যাচ্ছে। একটা মহিলা ধর্ষণ কাণ্ড নিয়ে রাজনীতি করতে খুবই আনন্দ পায় রাজনৈতিক দলগুলো, এটা আমরা দেখছি। কিন্তু 14ই আগস্ট রাতে যে জাগরণ আমরা দেখলাম, এটা হচ্ছে প্রকৃত জনজাগরণ। এখানে কারো ডাক ছিল না, কোনো কবি, সাহিত্যিক, তথাকথিত মহাপুরুষ, মহান নেতা, জাতির নেতা, রাজ্য নেতা কিন্তু ডাক দেয়নি। সমাজ মাধ্যমে নাগরিকরাই নিজেদের নিজেদেরকে নামিয়ে দিয়েছিল রাস্তায়। এটা অভূতপূর্ব।
আমরাও নেমেছি, আমিও নেমেছিলাম। বিভিন্ন স্তরের মানুষ, ডাক্তার, নার্স তো বটেই, অনেক কবি, শিল্পী, সাহিত্যিক, আমরা রাস্তায় একটা হেঁটেছি, আমরা একসাথে হেঁটেছি ঘটনার প্রতিবাদে। কিন্তু মনে রাখতে হবে, 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের ডাক ছিল ইংরেজ তুমি ভারত ছাড়ো। 2024-এর 14ই আগস্ট রাতে কিন্তু ডাক দেওয়া হয়নি যে মমতা ব্যানার্জি তুমি গদি ছাড়ো। আমরা ঘটনার প্রতিবাদ করেছি, ঘটনার প্রতিবাদ, একজন নাগরিক তার সহনাগরিকের প্রতি মমত্ব বোধ, সমবেদনা দেখানো হয়েছে। এই যে স্বতঃস্ফূর্ততা, নাগরিক সমাজ, সিভিল সোসাইটি জেগেছিল, এটা আমার অভিজ্ঞতা। এবং আমার খুব ভালো লাগছে যে মানুষ কিছুটা হলেও নাড়া খেয়েছে, কিছুটা অনেকটাই নাড়া খেয়েছে। অন্তত দুষ্কৃতী যারা যদি ভয় পায়, এরকম ধরনের যদি ঘটনা না ঘটে, আমরা খুশি হব।